সমাজে আমি এমন কিছু ধরনের লোক দেখেছি যাদের সঙ্গে যখন মিল থাকবে তোমার, তারা তোমার সঙ্গে এত ভালোভাবে মিলে থাকবে যে ধারণার বাইরে, কিন্তু কাল যদি তার সাথে তোমার মতভেদ হয় তো সে গিয়ে বাইরে তোমার নামে এমন জিনিস প্রচার করবে, তুমি সে ধরনের মানুষও না, তেমন তুমি কাজও করোনি কোনোদিন, কিন্তু শুধুমাত্র তোমাকে মানুষ ভুল মনে করুক আর ঘৃণা করুক তার জন্যেও একের পর এক মিথ্যে কথা মানুষকে তোমার নামে বলে প্রচার করে। তো এমন ধরনের নোংরা আমল যারা করে তাদের জন্য কি শাস্তি আছে?
দেখো, এর শাস্তি তো আল্লাহ রসুল বলেছেন যে যে এইভাবে গীবত করে বেড়ায়, এমন কথা বলে বেড়ায় যেটা মানুষ করেনি, অথচ সমাজের মধ্যে এটা ছড়িয়ে দেয়, আল্লাহ রসুল বলেন যে তাকে কেয়ামতের দিন দুদিকে দুটো আংটা দেওয়া হবে গালের মধ্যে, আর এইভাবে ফেড়ে ফেলা হবে। আবার যখন সেটা ঠিক হয়ে যাবে আবার এইভাবে দেওয়া হবে, আবার ফেড়ে ফেলা হবে, এইভাবে তাকে শাস্তি দিতেই থাকা হবে। এটা তো গেল তার শাস্তি যে গীবত করে বেড়ায়, এমন কথা বলে বেড়ায় সমাজে যেটা অন্য লোক করেনি। কিন্তু যারা এইভাবে মিথ্যে কথা শুনেই যাচাই না করে আরো লোককে প্রচার করে বেড়ায়, তারাও কিন্তু সেম ক্যাটাগরিতে পড়ে। ওই কারণেই আল্লাহ রসুল বলেছেন যে মিথ্যাবাদীদের সব থেকে বড় পরিচয় হচ্ছে এটা যে সে কথা যাচাই না করেই আগে বাড়িয়ে দেয়। আমি যদি তোমাকেই সাপোজ ধরি, তোমার নামে কেউ কিছু বলেছে, তাহলে আমার জিম্মেদারি আমি তোমাকে আগে জিজ্ঞেস করবো যে শোয়েব তুমি কি এই কাজটা করেছো? আর যদি তুমি বলছো আমি করিনি, তারপরেও আমি মেনে নিচ্ছি হ্যাঁ তুমি করেছো, তার মানে বুঝে নিতে হবে যে আমার কোনো পার্সোনাল বুকস আছে যেটা আমি তোমার উপরে হিংসার জন্য করেছি। বুঝতে পারলে?